তেরো জুলাই দামেস্কের ব্যস্ত সড়ক থেকে অপহৃত হন এক সবজি বিক্রেতা। তিনি ছিলেন দ্রুজ সম্প্রদায়ের। এর পাল্টা হিসেবে ওই এলাকার সুন্নি বেদুইন গোষ্ঠীর কয়েকজনকে তুলে নেয় দ্রুজরা। ছোট্ট এই ঘটনা থেকে জন্ম নেয় বড় এক সংঘাতের। দ্রুজ বেদুইনদের এই সংঘাত দ্রুতই ছড়িয়ে পড়ে সিরিয়ার দক্ষিণাঞ্চলের সুয়েদা প্রদেশে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয়ে জর্ডানের সীমান্তবর্তী অঞ্চলটিতে হস্তক্ষেপ করে সিরিয়ার সরকারি বাহিনী। কিন্তু পরিস্থিতি তখন নিয়ন্ত্রণের সম্পূর্ণ বাইরে। নিরাপত্তার অজুহাতে সরাসরি সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে ড্রোন এবং বিমান হামলা চালায় ইসরায়েল। পনেরো জুলাই দামেস্কের সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের আশেপাশের অঞ্চলে চালানো হয় এসব হামলা। ত্রিমুখী এই সংঘাতে ইতোমধ্যে প্রাণ হারিয়েছেন অন্তত ছয়শো জন মানুষ। প্রশ্ন উঠছে, সিরিয়া থেকে ইসরায়েল পর্যন্ত ছড়িয়ে থাকা এই রহস্যময় দ্রুজ সম্প্রদায় আসলে কারা? কেন তাদের নিয়ে ইসরায়েল এতটা উদ্বিগ্ন? মধ্যপ্রাচ্যের দুর্গম পাহাড়ি এলাকায় বসবাস করা দ্রুজ সম্প্রদায় বরাবরই রহস্যে ঘেরা। তাদের উৎপত্তি ইসলামের শিয়া মতবাদের একটি শাখা থেকে হলেও তারা নিজেদের মুসলিম হিসাবে পরিচয় দেয় না, বরং নিজেদের পরিচয় দেয় মুয়াহিদুন হিসাবে, অর্থাৎ যারা শুধুমাত্র এক ঈশ্বরে বিশ্বাস করেন। দ্রুজ শব্দটি এসেছে মোহাম্মদ বিন ইসমাইল আদ দারাজির নাম থেকে, যিনি দুই হাজার সতেরো সালে মিশরে প্রথম এই মতবাদ প্রচার করেন। তারাজি তখন ফাতেমীয় খলিফা আল হাকিমকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা দেন। এই মতবাদ প্রচার হওয়ার পরপরই কায়রোর রাজপথে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। দুই বছর পর রহস্যজনকভাবে আদ্দারাজির মৃত্যু হলে পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল। নতুন নেতা হামজা ইবনে আলী দ্রুজদের জন্য এক নতুন ধর্মীয় কাঠামো তৈরি করেন। কিন্তু দুই হাজার একুশ সালে আল হাকিম রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার পর মিশরের দ্রুজদের উপর নেমে আসে নির্যাতন। তখন অনেকটা বাধ্য হয়েই তারা আশ্রয় নেয় সিরিয়া ও লেবাননের দুর্গম পাহাড়ি জনপদগুলোতে। নিজেদের ধর্মীয় বিশ্বাস, সামাজিক নীতিনীতি তারা লুকিয়ে রাখে পাহাড়ের গভীরে। এক হাজার তেতাল্লিশ সালের পর নতুন সদস্য নেয়া বন্ধ করে দেয় দ্রুজরা। তখন থেকে কেউ আর নতুন করে দ্রুজ হতে পারবেন না, কেউ আবার বেরোতেও পারবেন না। ফলে নিজেদের মধ্যে বিয়ে এবং সামাজিক বন্ধনের মাধ্যমে হাজার বছর ধরে তারা টিকিয়ে রেখেছে নিজেদের এই স্বতন্ত্র পরিচয়। দ্রুজিরা বিশ্বাস করে পুনর্জন্মে। তাদের ধারণা, মৃত্যুর পর আত্মা আরেকজন দ্রুজের দেহে জন্ম নেয়, আর এমন জন্ম মৃত্যুর মধ্য দিয়ে আত্মা পরিশুদ্ধ হয়ে একসময় ফিরে যাবে ঈশ্বরের কাছে। দ্রুজদের ধর্মীয় জীবনে নবী শুয়াইব আলাহিসাল্লাম সর্বোচ্চ সম্মানের অধিকারী। প্রতি বছরের এপ্রিল মাসে ইসরায়েলের গালিলের কাছে নবী শুয়াইবের মাজারে দ্রুজদের বার্ষিক উৎসব পালিত হয়। ইসরায়েল সরকারিভাবে এই উৎসবের দিন ছুটি ঘোষণা করে। দ্রুজ ধর্মের মূল বৈশিষ্ট্য হল গোপনীয়তা। তাদের পবিত্র ধর্মগ্রন্থ আল হিকমা আশ শারিফা সাধারণ মানুষের কাছেও গোপন। শুধু বিশেষভাবে নির্বাচিত উক্কাল নামের জ্ঞানী ব্যক্তিরা এই ধর্মের গভীর তত্ত্ব জানেন, বাকিরা জুহাল বা অজ্ঞ হিসেবে পরিচিত।
প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় উক্কালরা গোপন প্রার্থনায় মিলিত হন, যেখানে জুহালদের প্রবেশাধিকার সম্পূর্ণ নিষিদ্ধ। বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় দশ লাখ দ্রুজ বসবাস করেন। লেবাননের মোট জনসংখ্যার প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ, সিরিয়ার তিন শতাংশ এবং ইসরায়েলের এক দশমিক ছয় শতাংশ জনগোষ্ঠীর দ্রুজ। ইতিহাসে তারা বারবার অস্ত্র ধরেছে। ক্রুসেডদের সময় মুসলিমদের পক্ষ নিয়ে খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে লড়াই করে তারা পেয়েছিল স্বায়ত্ত শাসনের স্বাদ। অটোমান শাসনামলেও দুর্গম পাহাড়ি এলাকার স্বায়ত্ত শাসনের সুযোগ পেয়েছিল তারা। তবে ঊনবিংশ শতাব্দীতে লেবাননের পার্বত্য অঞ্চলে ম্যারোনাইট খ্রিস্টানদের সঙ্গে সংঘাত তাদের ইতিহাসে যোগ করে এক কালো অধ্যায়। বিশ্বযুদ্ধের পর অটোমান সাম্রাজ্যের পতনের পরও তারা বিদ্রোহ করেছিল। উনিশশো পঁচিশ সালে সিরিয়ায় ফরাসি শাসনের বিরুদ্ধে দ্রুজ নেতা সুলতান আল আত্রাসের বিদ্রোহ হয়ে ওঠে তাদের জাতীয় মুক্তি সংগ্রামের ভিত্তি। স্বাধীনতার পর দ্রুজরা সিরিয়ার রাজনীতিতে সক্রিয় থাকে এবং তার সুফল ঘরেও তুলেছে। লেবাননের জুমব্লান্ট বা আরসালান পরিবারের মতো নেতারা দেখিয়েছেন সংখ্যায় কম হলেও কিভাবে জাতীয় রাজনীতিতে ভারসাম্য বজায় রাখা যায়। ইসরায়েলে উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের সময় দ্রুজরা ইহুদিদের সাথে হাত মিলিয়ে আরবদের বিরুদ্ধে লড়াই করে পুরস্কার হিসাবে অর্জন করে পূর্ণ নাগরিকত্ব এবং সেনাবাহিনীতে বাধ্যতামূলক অংশগ্রহণের সুযোগ। তবে দুই হাজার আঠারো সালে ইহুদি জাতি রাষ্ট্রের আইনের বৈষম্যের প্রতিবাদে রাস্তায় নেমেছিল তারাই। অন্যদিকে গোলান মালভূমির দ্রুজরা এখনও নিজেদের সিরীয় নাগরিক হিসাবে পরিচয় দেয়। তারা কখনোই ইসরায়েলের নাগরিকত্ব নিতেও রাজি হয়নি। সাম্প্রতিক সুয়েদার সংঘাতে ইসরায়েলের হস্তক্ষেপ মূলত নিরাপত্তার স্বার্থেই। সংঘাত ছড়াতে থাকা অঞ্চলটির পাশেই অবস্থিত সিরিয়ার অধিকৃত গোলান মালভূমি। সিরিয়ার দ্রুজদের পরিস্থিতি জটিল হলে তার প্রভাব পড়ে ইসরায়েলি দ্রুজদের উপরও। পরিস্থিতি বিগড়ে যায় সীমান্তের ওপারেও। তাই সিরীয় দ্রুজদের নিরাপত্তার মাধ্যমে নিজেদের স্বার্থ নিশ্চিত করতে চাইছে ইসরায়েল। এর পাশাপাশি তারা আঞ্চলিক রাজনীতির ভারসাম্যে সিরীয় দ্রুজদেরও শক্তিশালী মিত্র হিসেবে দেখতে চায়। মধ্যপ্রাচ্যের জটিল ভূ রাজনীতির নতুন খেলায় দ্রুজ সম্প্রদায় হয়ে উঠেছে অন্যতম কেন্দ্রবিন্দু। হাজার বছর পুরনো বিশ্বাস আর আধুনিক ভূ রাজনীতির এই সংঘাতে ভবিষ্যতে কি অপেক্ষা করছে সেটা এখন দেখার বিষয়। কিন্তু ইতিহাস বলে নিজেদের অস্তিত্ব ও নিরাপত্তার প্রশ্নে দ্রুজরা সবসময় ঐক্যবদ্ধ থেকেছে। জাকারিয়া হোসেন, যমুনা news.